প্রিয় দর্শক, আজ যশোর শহর থেকে অনেক বড় একটি মিছিল বের হয়েছে। ইজরায়েলের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়ে গেছে। সুতরাং সকল মুসলিম রাষ্ট্রকে এক হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সকলকে জিহাদি প্রশিক্ষণ নেওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে, কারণ তারা আমাদেরকে মেরে চলে যাবে এবং আমরা নিশ্চুপ বসে থাকব, এটা কখনো সম্ভবপর নয়। সুতরাং আমাদের সবাইকে এখন অ্যাক্টিভ হতে হবে। জিহাদের জন্য সকলে প্রস্তুতি গ্রহণ করুন। প্রিয় ভাইরা আমার, আজ আমাদের মুসলিম ভাই বোনদেরকে নিঃশেষ করে দিচ্ছে, আর আমরা নিশ্চুপ বসে থাকব, ঘুমিয়ে থাকব, আরামে থাকব, এটা সম্ভবপর নয়। সেজন্য আমরা সকলেই এখন থেকে ইমানি চেতনায় নিজ নিজ এলাকাতে জিহাদি প্রশিক্ষণ নেওয়া শুরু করে দেই। প্রিয় ভাইরা আমার, ওরা নির্বিবাদে আমাদেরকে গুলি করে হত্যা করছে, আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করছে, সেখানে আমরা কোনো কথা বলতে পারছি না। আমরাই দোষী হচ্ছি, অথচ যারা